আকাশবাণী Agartala. স্থানীয় সংবাদ পড়ছি মনীষা কর্মকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মালদা টাউন রেল স্টেশন থেকে হাওড়া এবং গুয়াহাটির কামাখ্যার মধ্যে ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করেছেন। এই ট্রেন যাত্রার মধ্য দিয়ে উত্তর পূর্বাঞ্চলের যাত্রীদেরও সুবিধা হবে। মালদা টাউন রেল স্টেশনে বন্দে ভারত স্লিপার ট্রেনের যাত্রার সূচনা করে প্রধানমন্ত্রী বলেছেন,
आज बंगाल को करीब आधा दर्जन नई ट्रेनें मिली है। इसमें से एक वंदे भारत स्लीपर ट्रेन भी है। Vande Bharat sleeper train made in India है। वंदे भारत स्लीपर ट्रेन तेज रफ्तार है और हम सभी के लिए खुशी की बात है कि देश की पहली वंदे भारत स्लीपर ट्रेन जिस राज्य से शुरू हो रही है, वो हमारा बंगाल है।
এই ট্রেনটিতে 16টি আধুনিক কোচ রয়েছে এবং মোট যাত্রী ধারণ ক্ষমতা 823। অনুষ্ঠানে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বক্তব্য রাখেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরেশ্বরী মন্দিরের পরিকাঠামোগত উন্নয়ন সহ রাজ্য পর্যটনের উন্নয়নে সরকারের গৃহীত বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে বিগত কয়েক বছর যাবৎ ত্রিপুরায় পর্যটকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গতকাল সিপাহীজলা অভয়ারণ্য ও চিড়িয়াখানা পরিদর্শন শেষে একথা বলেন তিনি। তিনি চলচ্চিত্র নির্মাতাদের ত্রিপুরার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পর্যটন কেন্দ্রগুলি কাজে লাগানোর আবেদন জানান। পর্যটন ক্ষেত্রে ত্রিপুরার ভবিষ্যৎ নিয়ে রাজ্যপাল আশা ব্যক্ত করেন। সিপাহীজলা চিড়িয়াখানা পরিদর্শন করে সন্তোষ ব্যক্ত করেছেন রাজ্যপাল। পরিদর্শনকালে অন্যদের মধ্যে ছিলেন PCCF P Agarwal, Chief Wildlife Warden C Murthy, Sepahijala প্রশাসনের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল মোহনপুরে মধু চৌধুরী পাড়া উচ্চ মাধ্যমিক স্কুলে নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করেন। অনুষ্ঠানে তিনি বলেন, নতুন শিক্ষানীতিতে ভারতের হারিয়ে যাওয়া শিক্ষা ব্যবস্থা ফিরিয়ে আনা হচ্ছে। তিনি জানান, রাজ্যের বিভিন্ন পরিকাঠামো উন্নয়নের জন্য বাজেটে প্রায় 7,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই টাকা পরিকাঠামো উন্নয়নে সঠিকভাবে খরচ হচ্ছে কিনা তা দেখতে মনিটরিং বডি রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ মন্ত্রকে সামনে রেখে জনজাতি সহ সকল অংশের মানুষের একতার মাধ্যমেই গড়ে উঠবে নতুন ত্রিপুরা। উদ্বোধনী অনুষ্ঠানে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, বর্তমান রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করেছে।
মুখ্যমন্ত্রী অনুষ্ঠান থেকে ভার্চুয়ালভাবে গোপালনগর, বেরিমুড়া এবং তারাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করেন। এই চারটি স্কুলের নতুন ভবন তৈরি খরচ হয়েছে 20 কোটি 64 লক্ষ টাকা। এনআইটি আগরতলার অষ্টাদশ সমাবর্তন অনুষ্ঠান গতকাল এনআইটি আগরতলার বিবেকানন্দ সেমিনার হলে অনুষ্ঠিত হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সমাবর্তন অনুষ্ঠানে 1991 জন ছাত্রছাত্রীকে সাম্মানিক ডিগ্রি প্রদান করা হয়। রাজ্যপাল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শিক্ষা কার্যক্রম শেষ হলেও আসলে জীবনের পরীক্ষা এখনই শুরু হবে। জীবনের বাকি সময় তিনি ডিগ্রিপ্রাপ্তদের সমাজসেবা ও সামাজিক গবেষণার কাজে আত্মনিয়োগ করার পরামর্শ দেন। তিনি বলেন, বর্তমান সময়ে আধুনিক প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ হলেও এর পেছনে মানুষের মেধা ও দক্ষতা কাজ করে। তিনি 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ার কাজে ছাত্রছাত্রীদের ভূমিকা নিতে বলেন। সমাবর্তন অনুষ্ঠানে এনআইটি আগরতলা অধিকর্তা ডক্টর এস কে পাত্র তার ভাষণে শিক্ষা প্রতিষ্ঠানটির ক্রমবর্ধমান উন্নয়নের চিত্র তুলে ধরেন। সরকারি ও সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়ের প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের পুষ্টিহীনতা কমানো, স্কুলে উপস্থিতি বাড়ানো এবং শিক্ষাগত উন্নতি ঘটানোর লক্ষ্যে বিদ্যালয়ে গুণগত রান্না করা খাবার সরবরাহ করার লক্ষ্যে চলছে পিএম পোষণ প্রকল্পের রান্না প্রতিযোগিতা। গোমতী জেলার উদয়পুরে গতকাল অনুষ্ঠিত হয়েছে প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ প্রকল্পের জেলা রন্ধন প্রতিযোগিতা। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অধীন সাহিত্য একাডেমির উদ্যোগে আজ আগরতলার নজরুল কলাক্ষেত্রের একাডেমির অডিটোরিয়ামে ভারতের পূর্বাঞ্চলের বিভিন্ন ভাষার উপর ভক্তিমূলক সাহিত্য নিয়ে এক আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে। আলোচনা চক্রে বাংলা, মৈথিলি, নেপালি, ওড়িয়া, অহমিয়া, বোরো ও সাঁওতাল ভাষার সাহিত্যিকরা অংশ নেবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 25শে জানুয়ারি রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 130তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তার সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাই গভ ওপেন ফোরামে এবং নরেন্দ্র মোদী অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নম্বর 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এ মাসের 23 তারিখ পর্যন্ত খোলা থাকবে। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালের দিকে কুয়াশা ছিল। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রির কাছাকাছি। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.4 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে 7টা বেজে 55 মিনিটে।